আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর ভাজা পিজার মায়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে চিংড়ি পোলাওয়ের রেসিপি। তো আমি এখানে কিছু টিপস রেখেছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নাও। প্রথম আমি ভাতটা বানিয়ে নেব, এর জন্য আমি 500 গ্রাম মতো চাল নিয়েছি, বাসমতি চাল। তো এটাকে আধা ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে এলাচ এবং দারচিনি। পানিটা ফুটে গেছিলো, ওই জন্য চালটা ধুয়ে দিয়েছিলাম। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো তারপর এটাকে আমি একটু নেড়ে দেব। তো ভাতটা আমি এখানে 90% করে নেব, আর 10% আমি পরে আর একটু মশলার সঙ্গে এটাকে বানিয়ে নিতে হবে। তো দেখো ভাতটা আমার বানানো হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নিয়েছি। তো এই যে দেখো ঠিক এরকমভাবে ভাতটা বানিয়ে নিতে হবে। তো তারপরে এদিকে দেখো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, 350 গ্রাম মতন চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াইটা ভালো মতন গরম হয়ে আসলে ওতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তারপর আমি চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলোকে উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতেই আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে আমি এখানে দেখো ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে নেব আর অর্ধেকটা আমি রেখে দেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি অর্ধেক পেঁয়াজটা উঠিয়ে নেব। এবার ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম এলাচ, দারচিনি, দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচের দানা। তো তারপরে দেখো এটাকে আমি আর একটু ভেজে নিচ্ছি। এটাকে ভাজা হয়ে গেলে, হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ মতো। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দেবো দুটো টমেটো। তারপর এটাকে আমাকে আরও একটু কষিয়ে নিতে হবে। তো দেখো তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। তোমরা চাইলে পুরোটাই টমেটো কেচাপ দিয়ে করতে পারো, সেক্ষেত্রে টমেটো না দিলেও হবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো তারপরে এটাকে আমাকে আরও ভালো মতন করে কষিয়ে নিতে হবে। তারপর দেখো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ নেড়ে দেব।
তারপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতন ফ্যাটানো টক দই। তো তারপর এটাকে আমাকে আরও একটু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। মশলা থেকে তেল আলাদা হয়ে গেলেই জানা যাবে যে এটা আমার কষানো হয়ে গেছে। তো তারপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতন বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেওয়ার ফলে খুবই সুন্দর এর একটা ফ্লেভার আসে আর টেস্টও হয় দ্বিগুণ। তারপর দিয়ে দিলাম দেখো ঘি। এখানে আমি 50 গ্রাম মতন ঘি ব্যবহার করেছি। তারপর এটাকে আমাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। যে দেখো চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। তারপর যে গ্রেভিটা বানিয়েছি ওর মধ্যে আমি ভাতটা ঢেলে দেব। এই টিপসটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে যারা নতুন রান্না করছো পোলাও। কি বলো তো, অনেক সময় কি হয়, আমরা ভাতটা আগে করে না নিলে মানে পোলাওটা ঠিক ঝরঝরে হয় না। এর মধ্যে দিয়ে দিলাম দেখো বেরেস্তা। আর ভাতটা যদি আগে এভাবে আমরা করে নিতে পারি তাহলে ভাতটা আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, বা সেটা শক্ত হওয়ার সম্ভাবনা থাকে না, বা অনেক সময় কি হয় ভাতটা খুবই নরম হয়ে যায়, তখন পোলাওয়ের টেস্টটা ঠিক আসে না। আর একটু ঘি দিয়ে দিলাম। আর এভাবে আগে করে যদি তোমরা করে নাও, চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। আর এভাবে তোমরা আগে করে যদি ভাতটা করে নাও তাহলে খুব সুন্দর দেখবে ঝরঝরে হবে আর পোলাওয়ের টেস্টটাও খুব সুন্দর আসে। তো দেখো এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দিয়েছি, একদমই অল্প আছে। তারপর দেখো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করে দেব। দেখো কেমন হয়েছে আমার এই পোলাও রান্নার রেসিপি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা এখনও করনি প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।